Intelligence is important, but beautification of handwriting is also very important in our student life.
অথৈ রানী মহন্ত গিলাবাড়ি উচ্চ বিদ্যালয়ে এসে পুরস্কার গ্রহণ করলেন। চত্রা উচ্চ বিদ্যালয় থেকে টপ টেনে প্রথম স্থান অধিকার করেছিল। এবারে এসএসসি পরীক্ষায় এ প্লাস গোল্ডেন পেয়েছেন সেই শিক্ষার্থী, নাম অথৈ রানী মহন্ত। আমরা অথৈ রানী মহন্তকে দেখতেছি। এইবারে কিন্তু এসএসসি পরীক্ষায় গোল্ডেন পাওয়া মানে বিরাট ব্যাপার, কারণ এইবারে আমি লক্ষ্য করেছি প্রায় এগারোশো শিক্ষার্থী পীরগঞ্জে প্রায় অঙ্কে ফেল করেছে। সেই অঙ্কে পাশ করে এ প্লাস নিয়ে গোল্ডেন হয়েছে যে শিক্ষার্থী, হ্যাঁ, অথৈ রানী মহন্ত। আমি বলবো চত্রা উচ্চ বিদ্যালয়ের নক্ষত্র, সেই নক্ষত্রকে পুরস্কার প্রদান করছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মোহাম্মদ আব্দুল কাফি মন্ডল। স্যারকে পুরস্কার দেওয়ার জন্য আমি আহ্বান করছি।
আমি অথৈ রানী মহন্ত, চত্রা উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী। স্যার কিছুক্ষণ আগে বলল যে আমি এসএসসি পরীক্ষায় গোল্ডেন প্লাস পেয়েছি, আর এটার পিছনে মূল কারণটাই হচ্ছে আমার হাতের লেখা। সত্যি বলতে সত্যি বলতে আগে আমার হাতের লেখা কখনোই এরকম ছিল না, আর এর পেছনে তিনজনের অবদান সব থেকে বেশি। ফার্স্টে যার অবদানটা সব থেকে বেশি তিনি হচ্ছেন harunar Rashid স্যার। কেননা আমার হাতের লেখা আগে যেমনই থাক না কেন সেটাকে আরো সুন্দর করে আরো সাজিয়ে গুছিয়ে তোলার পরামর্শ দিয়েছেন আবুল কালাম আজাদ স্যার। দ্বিতীয়ত যার অবদানটা সব থেকে বেশি তিনি হচ্ছে আমার সবচেয়ে কাছের একজন টিচার, তার নাম হচ্ছে পলিরানী সিং। এবং তৃতীয়ত যার অবদানটা সব থেকে বেশি তিনি আর কেউ নন, আপনারা হয়তো সবাই জানেন, শাফিউল স্যার। তিনি এখান গিলাবাড়িরই একজন, তার বাসা গিলাবাড়িরই, তিনিও আমার কাছে একজন খুবই প্রিয় শিক্ষক। এই তিনজনের অবদানে আজকে আমি এখানে কথা বলতে পারছি এবং আমার হাতের লেখা এতটা সুন্দর হয়েছে। পীরগঞ্জ উপজেলার সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা জনাব আবুল কালাম আজাদ স্যারের একক প্রচেষ্টা ও উদ্যোগের ফলে পীরগঞ্জ উপজেলার প্রতিটি স্কুল কলেজ মাদ্রাসায় শুরু হয়েছে সুন্দর ও দ্রুত হাতের লেখা মিশন। তারই ধারাবাহিকতায় আজকে এই গিলাবাড়ি উচ্চ বিদ্যালয়েও চার দিন ব্যাপী লেখা প্রশিক্ষণের পর এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আজকের এই অনুষ্ঠানে আমি আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য আমি harunar Rashid স্যারকে এবং স্কুলের কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। সত্যি জনাব আবুল কালাম আজাদ স্যারের এই উদ্যোগটি বলার মতো। আমার বিগত আমার আমার আগে এখানকার যে শিক্ষার্থীরা বক্তব্য দিয়ে গেছে তারা প্রত্যেকেই আমার মনের কথা বলে বলে দিয়েছে। এখানে নতুন করে আর বলার কিছু নেই। এখানে আমাদের শিক্ষার পিছনে এই লেখাটা কিন্তু অনেক বড় একটা ভূমিকা পালন করে। কারণ এক শুধু শিক্ষার্থী হলেই চলে না, একজন একজন স্মার্ট শিক্ষার্থী এবং একজন পরিপূর্ণ শিক্ষার্থী হওয়ার জন্য চারটা গুণ অর্জন করতে হয়। এর মধ্যে প্রথম গুণটাই হচ্ছে হাতের লেখা সুন্দর হওয়া। কেননা আমরা যত ভালো শিক্ষার্থী হই না কেন, আমরা যদি পরীক্ষার খাতায় সুন্দর করে সাজিয়ে গুছিয়ে লিখতে না পারি তাহলে পরীক্ষকরা আমাদের ভালো নম্বর দেবে না। কথায় আছে, man is the worshipper of beauty, মানুষ হচ্ছে সৌন্দর্যের পূজারী। সুন্দর হাতের লেখা একজন শিক্ষকের মনকে সহজেই আকৃষ্ট করে। Intelligence is important, but beautification of handwriting is also very important in our student life. তাই আমাদের প্রত্যেক শিক্ষার্থীর উচিত হাতের লেখা সুন্দর করার চেষ্টা করা। পীরগঞ্জ উপজেলার সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা জনাব আবুল কালাম আজাদ স্যার যে উদ্যোগ গ্রহণ করেছেন তার জন্য আমি তাকে মন থেকে অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। তার এই মহৎ উদ্যোগের কারণে তিনি পীরগঞ্জ উপজেলার প্রতিটি শিক্ষার্থীর হৃদয়ে চিরজাগ্রত হয়ে থাকবেন। পরিশেষে উপস্থিত সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আদাব।